আজকে আমি রান্না করব এগ গার্লিক স্যুপ ম্যাগি। দেখো, প্রথমে আমি একটা কড়া বসাবো, গ্যাস ধরালাম, ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল অল্প করে। এবার আমি তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আমি কোনো রেস্টুরেন্ট স্টাইলে বানাচ্ছি না, আমি আমার মতো করে বানাচ্ছি। এবার এটাকে আমি ভালো মতো ভেজে নেবো। তারপর পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কিছু আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি একটু অন্যরকম স্টাইলে এটা রান্না করছি। এবার এই আলুটাকে আমি একটু নুন দিয়ে ভাজবো। একটু অল্প করে নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এবার আমি আলুটাকে ভালো করে ভাজবো। দেখো, আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। এবার ডিমটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো, ভাজা ভাজা হয়ে এসেছে ডিমটা। এবার আমি এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দেবো। 3 প্যাকেট আমি ম্যাগি মশলা দেবো, যেহেতু 3 প্যাকেট ম্যাগি আমি সেদ্ধ করে রান্না করছি। ম্যাগি মশলাগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি নুডলসটাকে ছেড়ে দেবো। এই যে 3 প্যাকেট নুডলস এখানে সেদ্ধ করা আছে। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেবো। ম্যাগিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে এবার দিয়ে দেবো।
এটা আমার ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার এগ গার্লিক স্যুপ ম্যাগি। এভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এটা রেস্টুরেন্ট স্টাইল নয়, এটা আমি আমার স্টাইলে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।